আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য পটল আর আলু দিয়ে মাছ রান্না করব। তাই প্রথম চুলাটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিলাম। প্রথমে হলুদ দিয়ে নিব, এক চামচ হলুদ দিব, অল্প লবণ দিয়ে মাছগুলো মাখাই নিব ভাজার জন্য। গরম হয়ে গেছে, তেল ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিব একটা একটা করে। মাছগুলো উল্টে দিব। বাসা পারি না, যেভাবে পারি সেভাবে বলি, আপনারা কমেন্ট লাইক করেন, আমার ভিডিওগুলো দেখেন। নতুন তো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে নামায় নিব। চুলাটা জ্বালিয়ে নিলাম, লড়াটা বসাই দিলাম। লড়াটা গরম হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিব। আমি ময়মনসিংহের মানুষ তো, তাই বেশি শুদ্ধভাবে কথা বলতে পারি না, আঞ্চলিক ভাষা এসে পড়ে, আপনারা মনে কিছু নিয়েন না। লড়াটা গরম হয়ে গেছে, পেঁয়াজ ছেড়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিব, লড়া দিব। আমার পেঁয়াজগুলা হয়ে গেছে, এখন এক দুই চামচ হলুদের গুঁড়া দিব, তিন চামচ মরিচের গুঁড়া দিব। মরিচটা একটু বেশি খাই, তার জন্য একটু বেশি দিই। বাসায় যেভাবে রান্ধি এভাবে ভিডিও করি। ধনিয়ার গুঁড়া দিব, পানি দিব। পেঁয়াজ বাটা জিরা বাটা একসাথে পাটাত বেটে নিছি, সেটা দিয়ে দিব। পাটাতে বাটি স্বাদ মতন লবণ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষাবো, কষানির মধ্যে হয়েছে মজা। ভালোভাবে একটু পানি দিয়ে কষাই নেব পাঁচ মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাই নিব। আমার মশলাটা কষানি হয়ে গেছে, এখন আলু পটল গুলো দিয়ে দিব। বাইরা বোনরা আমারে একটু বেশি করে লাইক কমেন্ট করেন, আমি ময়মনসিংহের মানুষ, বেশি কথা বলতে পারি না। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাই নিব, এখন লাড়া দিয়ে দিব। আমার পটল আর আলুগুলো কষানি হয়েছে না, ভালোভাবে কষাবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাই নিব, লাড়া দিব। আমার সবজিগুলা থেকে যে পানিগুলো উঠছিল সেই পানিগুলো শুকিয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাবো। আমার এখন মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। দুইটা বলক আসলেই নামিয়ে নিব। আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢাকনাটা উঠিয়ে নিব, দেখবো কি অবস্থায় আছে আমার তরকারিটা। আর অল্প আঁচ জাল হইলেই হয়ে যাবে। ঢাকনাটা উঠাবো। আমার তরকারিটা হয়ে গেছে, আলু পটল দিয়ে মাছের ঝোল রান্না, তরকারিটা হয়ে গেছে। বাটির মধ্যে পরিবেশন করলাম না, লড়ার মধ্যে রাখলাম। চুলার জালটা বন্ধ করে দিব।